আজকের ভিডিওতে মূত্র বিষয়ে কিছু স্বাস্থ্য সংক্রান্ত তথ্য আপনাদের দেব। আমি মনে করি আমার দেওয়া এই তথ্য সাধারণ মানুষকে সমৃদ্ধ করবে এবং তাদের ব্যবহারিক জীবনকে আরও উন্নত করবে। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটি লিখে নিচ্ছি। প্রস্রাবে ফেনা, প্রস্রাবে ফেনা। প্রতিদিনের মতো আপনি বাথরুমে গিয়ে হঠাৎ করে দেখলেন যে আপনার মূত্রে ফেনা হচ্ছে। তো এই ফেনা হওয়ার একটা অবশ্যই কারণ আছে। তো দু একবার ফেনা হয় সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় এবং জটিল কেসও নয়, কিন্তু প্রতিনিয়ত যদি এরকম ফেনা হতে থাকে তাহলে চিন্তার কারণ আছে বই কি। এই বিষয়টি আপনি এড়িয়ে যাবেন না, আপনি জানার চেষ্টা করুন যে কেন মূত্রে ফেনা হয়। আজকের ভিডিওতে এই মূত্রে যে ফেনা হয় তার কয়েকটি কারণ এবং মূত্রে যদি ফেনা হয় তাহলে হোমিওপ্যাথিতে আমাদের যে রেমেডিগুলো আছে তার কয়েকটি রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই কজেসগুলো লিখি। এই কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে আপনাদের খুব উপকারে আসবে। নাম্বার 1-এ বলি, কিডনির কার্যকারিতা হ্রাস পেলে বা কমে গেলে বা অসুবিধা হলে, আমাদের কিডনির একটা ফাংশন আছে, সেই ফাংশনটা যদি কমে যায় তাহলে মূত্রে ফেনা আসবে। নাম্বার 2-তে বলি, অত্যাধিক পরিমাণে সুগার বেড়ে গেলে, সুগার রোগটি সম্পর্কে আপনারা জানেন, যদি বেশি পরিমাণে সুগার বেড়ে যায় তাহলে কিন্তু মূত্রে ফেনা আসে, অর্থাৎ মূত্র ফেনা ফেনা হয়। নাম্বার 3-তে বলি, মূত্রের চাপ বেশি লাগলে, মানে অনেকে আছে না যে প্রস্রাব চাপলে সহজে যেতে পারে, যেতে চায় না আর কি, বেশিক্ষণ ধরে যদি মূত্র চেপে রাখা হয় তারপর হঠাৎ করে প্রস্রাব করতে গেলে কিন্তু মূত্রে ফেনা হয়। তো এটা নিয়ে ভাবার খুব কারণ থাকে না, এটা সাধারণ ব্যাপার। নাম্বার 4-এ বলি, মূত্রনালীর সংক্রমণ, এই যে একটা রোগ আছে সেটাকে বলা হয় ইউটিআই, ঠিক আছে। এই মূত্রনালীতে যদি সংক্রমণ ঘটে তাহলেও মূত্রে ফেনা আসে বা মূত্র ফেনা হয়। নাম্বার 5-এ বলি, মূত্রে প্রোটিন আর ইউরিয়া এলে, আচ্ছা অনেক সময় মূত্রের সঙ্গে প্রোটিন বের হয় আর ইউরিয়া বের হয়। যদি কখনো মূত্রের সঙ্গে প্রোটিন বা ইউরিয়া বের হয় তাহলেও কিন্তু মূত্র ফেনা ফেনা হয়। এবার নাম্বার 6-এ বলি, শরীরে জল শূন্যতা হলে, শরীরে পর্যাপ্ত পরিমাণে যদি জল না থাকে তাহলে ডিহাইড্রেশন হয়। এবার এই ডিহাইড্রেশন যখন হয় তখন মূত্রটা ঘন হয়ে যায়, ওই অবস্থায় মূত্র ত্যাগ করলে মূত্রে কিন্তু ফেনা আসে। তো এই যে আমি যে কারণগুলো বললাম, এই কারণগুলো মধ্যে অনেক কারণ কিন্তু নিজেরাই সরানো যায়। যেমন ডিহাইড্রেশন হলে যদি কারোর মূত্রে ফেনা আসে তাহলে সেক্ষেত্রে বেশি পরিমাণে জল পান করলে সেটা সেরে যায়। আবার অনেকে আছে যারা দীর্ঘক্ষণ সময় ধরে মূত্র চেপে রাখে, সেটা বাদ দিলেও কিন্তু এটা অটোমেটিক্যালি সেরে যায়। আর যদি একান্ত না পারা যায় তাহলে তো ডাক্তারের শরণাপন্ন হতেই হয়। এখন আমি আপনাদের জানাবো যে মূত্র যদি ফেনা ফেনা হয়, মানে ফেনা এসেই যায় মূত্রে, তাহলে আমাদের হোমিওপ্যাথিতে কি ভালো ঔষধ আছে। আমি কয়েকটি রেমেডির নাম লিখে দিচ্ছি, বিশেষভাবে কার্যকারী মূত্রে যদি ফেনা আসে। তো প্রথম হচ্ছে ওয়াল সি, মানে হচ্ছে অ্যালিয়াম সিপা নাম করে আমাদের একটা রেমেডি আছে। তারপরে হচ্ছে চেলিডোনিয়াম, চেলিডোনিয়াম আমাদের যে ঔষধটি আছে এটাও ভালো কাজ করে। তারপরে হচ্ছে LACH, এটার মানে হচ্ছে ল্যাকেসিস, লাইকোপোডিয়াম, সেল মানে হচ্ছে সেলিনিয়াম, আর হচ্ছে স্পঞ্জিয়া। এই যে আমি কটা রেমেডির নাম বললাম, যদি মূত্রে ফেনা আসে অবশ্যই এই ঔষধগুলো ব্যবহার করবেন, তবে লক্ষণ ভিত্তিক। এবার এই ঔষধের আপনি 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।